বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তুলনা করব মধ্য ইউরোপের দুটি গুরুত্বপূর্ণ দেশ জার্মানি ও পোল্যান্ডকে নিয়ে। এ দুটি দেশ ইউরোপীয় ইউনিয়নের গুরুত্বপূর্ণ সদস্য এবং ইতিহাস, অর্থনীতি, সামরিক শক্তি ও সংস্কৃতিতে তাদের নিজ নিজ অবস্থান গড়ে তুলেছে। প্রথমে আমরা জার্মানি সম্পর্কে জানব। জার্মানির অফিসিয়াল নাম হল ফেডারেল রিপাবলিক অফ জার্মানি। এটি একটি সংসদীয় প্রজাতন্ত্র যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো উনপঞ্চাশ সালে পশ্চিম জার্মানি হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তীতে উনিশশো নব্বই সালে পূর্ব ও পশ্চিম জার্মানি একত্রিত হয়। জার্মানির মোট আয়তন হচ্ছে প্রায় তিন লাখ পঞ্চান্ন হাজার বর্গ কিলোমিটার, যা ইউরোপের অন্যতম বড় দেশগুলোর একটি। দেশটির উত্তর অংশে রয়েছে বিস্তীর্ণ সমভূমি এবং দক্ষিণে রয়েছে বিখ্যাত আল্পস পর্বতমালা। দুই হাজার পঁচিশ সালে জার্মানির জনসংখ্যা প্রায় আট কোটি তেইশ লাখ, যা ইউরোপীয় ইউনিয়নের সর্বোচ্চ এবং বিশ্বের মধ্যে একুশতম স্থানে অবস্থান করছে। জার্মানির রাজধানী হচ্ছে বার্লিন, যা ইতিহাস, রাজনীতি ও সংস্কৃতির অন্যতম কেন্দ্র। অন্যান্য বিখ্যাত শহরের মধ্যে রয়েছে মিউনিখ শহর, ফ্রাঙ্কফুর্ট শহর, হামবুর্গ এবং কোলন। জার্মানির রাষ্ট্রভাষা হল জার্মান। দেশটি ধর্মীয়ভাবে জার্মানির প্রধান ধর্ম হচ্ছে খ্রিস্টান ধর্ম, তবে ইসলাম, ইহুদি ও নাস্তিক্যবাদীরাও উল্লেখযোগ্য সংখ্যক রয়েছে। জার্মানির অর্থনীতি ইউরোপের সবচেয়ে বড় এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম। দুই হাজার পঁচিশ সালে জার্মানির জিডিপি হল চার ট্রিলিয়ন মার্কিন ডলার এবং দেশটির মাথাপিছু আয় প্রায় আটচল্লিশ হাজার মার্কিন ডলার। দেশের অর্থনীতি প্রধানত হচ্ছে ম্যানুফ্যাকচারিং, রফতানি, গাড়ি শিল্প এবং প্রকৌশল নির্ভর। দেশটির মুদ্রার নাম হচ্ছে ইউরো। ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ হিসেবে জার্মানি ইউরো মুদ্রা বেশি ব্যবহার করে থাকে। জার্মানির পরিবহন ব্যবস্থাকে বিশ্বের অন্যতম উন্নত হিসেবে ধরা হয়। আউটোবান নামের হাইস্পিড হাইওয়ে নেটওয়ার্ক, আধুনিক ট্রেন সার্ভিস এবং ফ্রাঙ্কফুর্ট আন্তর্জাতিক বিমানবন্দর, এইসব মিলে দেশটিকে যুক্ত করেছে বিশ্বমানের যোগাযোগ ব্যবস্থার সঙ্গে। জার্মানির শিক্ষা ব্যবস্থা অনেক বিশ্বমানের। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে দেশি বিদেশি শিক্ষার্থীরা ফ্রি বা খুবই কম খরচে পড়াশোনা করতে পারে। স্বাস্থ্যসেবা উন্নত এবং ইউনিভার্সাল হেলথ কেয়ার সিস্টেমের আওতায় দেশটির নাগরিকরা উন্নতমানের চিকিৎসা সেবা পান। জার্মানির সামরিক বাহিনী বুন্ডেসওয়ার নামে পরিচিত। এটি ন্যাটোর অন্যতম শক্তিশালী বাহিনী। বিশ্বের সামরিক র্যাঙ্কিংয়ে জার্মানির অবস্থান পঁচিশতম। দেশটির সক্রিয় সেনা সংখ্যা প্রায় এক লাখ আটত্রিশ হাজার এবং এটি আধুনিক প্রযুক্তিতে সুসজ্জিত।
জার্মানি পর্যটনের জন্য বিশ্ববিখ্যাত। Berlin Wall, Neuschwanstein Castle, Black Forest, Rhine নদী ও বাভারিয়া অঞ্চলের সৌন্দর্য লক্ষ লক্ষ পর্যটককে আকর্ষণ করে। প্রতি বছর প্রায় আড়াই কোটি আন্তর্জাতিক পর্যটক জার্মানি ভ্রমণ করে। বন্ধুরা, এই জার্মানি সকল তথ্য। এইবার আমরা পোল্যান্ড সম্পর্কে জানব। পোল্যান্ডের অফিসিয়াল নাম হচ্ছে রিপাবলিক অফ পোল্যান্ড। এটি একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র এবং ইউরোপীয় ইউনিয়নের সদস্য। দেশটি ইতিহাসে বহুবার যুদ্ধ ও দখলের শিকার হলেও বর্তমানে একটি স্থিতিশীল এবং উদীয়মান অর্থনীতির দেশ হিসেবে পরিচিত। পোল্যান্ডের মোট আয়তন প্রায় হচ্ছে তিন লাখ বারো হাজার বর্গ কিলোমিটার। এটি জার্মানির তুলনায় কিছুটা ছোট হলেও ইউরোপের অন্যতম বৃহৎ রাষ্ট্র। পোল্যান্ডের জনসংখ্যা হচ্ছে প্রায় ছয় কোটি পঁচিশ লাখ, যা ইউরোপে নবম স্থানে অবস্থান করছে। পোল্যান্ডের রাজধানী ওয়ারসো, যা দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক কেন্দ্র। অন্য গুরুত্বপূর্ণ শহরগুলো হল হচ্ছে ক্রাকো, গডানস্কো, পোজনান এবং লুবলিন। পোল্যান্ডের রাষ্ট্রভাষা হল পোলিশ এবং ধর্মীয়ভাবে দেশটির ক্যাথলিক খ্রিস্টান ধর্ম অনুসারীরাই সংখ্যাগরিষ্ঠ। পোল্যান্ডের অর্থনীতি পূর্ব ইউরোপের মধ্যে অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনীতি ছিল। দুই হাজার পঁচিশ সালে এর জিডিপি হল প্রায় সাতশো আশি বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় বিশ হাজার মার্কিন ডলার। দেশটিতে কৃষি, ম্যানুফ্যাকচারিং, IT O e-commerce খাত পোল্যান্ডের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেশটির মুদ্রার নাম পোলিশ জ্লোটি। পোল্যান্ড এখনও ইউরোর পরিবর্তে নিজেদের জাতীয় মুদ্রা জ্লোটি ব্যবহার করেন। পোল্যান্ডের সড়ক ও রেলপথ ব্যাপকভাবে উন্নয়নশীল। পিকেপিএস নামক জাতীয় রেল পরিষেবা এবং ওয়ারসো আন্তর্জাতিক বিমানবন্দর দেশের প্রধান যোগাযোগ মাধ্যম। পোল্যান্ডের শিক্ষা ব্যবস্থা ইউরোপীয় মানে উন্নত এবং স্বাস্থ্যসেবাও রাষ্ট্রীয়ভাবে পরিচালিত। পোল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলো বিশেষত মেডিকেল ও প্রযুক্তি শিক্ষার জন্য আন্তর্জাতিক শিক্ষার্থীদের মধ্যে অনেক জনপ্রিয়। পোল্যান্ড ইউরোপীয় ইউনিয়নের অন্যতম সক্রিয় সামরিক সদস্য এবং ন্যাটোর গুরুত্বপূর্ণ অংশ। বিশ্বের সামরিক র্যাঙ্কিংয়ে পোল্যান্ডের অবস্থান বিশতম। দেশটিতে সক্রিয় সেনাবাহিনীর সদস্য সংখ্যা প্রায় এক লাখ পঞ্চান্ন হাজার। পোল্যান্ড ইতিহাস, সংস্কৃতি ও প্রকৃতির এক অপূর্ব মিলনস্থল। দেশটির বিখ্যাত স্থানগুলোর মধ্যে রয়েছে ওয়ারসোর পুরনো শহর, ক্রাকোর ঐতিহাসিক দুর্গ, উইয়েলিস্কা সল্ট মাইন এবং তাত্রা পর্বতমালা। প্রতি বছর প্রায় দুই কোটির বেশি পর্যটক দেশটি ভ্রমণ করে। বন্ধুরা, এই ছিল জার্মানি এবং পোল্যান্ডের মধ্যে একটি বিস্তারিত তুলনামূলক আলোচনা। দুটি দেশই ইউরোপের গুরুত্বপূর্ণ এবং ভিন্ন ভিন্ন শক্তির কেন্দ্রবিন্দু। জার্মানি শক্তিশালী অর্থনীতি এবং প্রযুক্তিতে অগ্রগামী, আর পোল্যান্ড একটি উদীয়মান শক্তি ও সংস্কৃতির পীঠস্থান। আপনার মতে কোন দেশ বেশি এগিয়ে আছে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।